सोना को दुतरा पुलिस सर आपने तो 6 घंटा अपनी कोटा बोा बहुत चलिए आपने पहले अपना कुछ पूछ लीजिए दीदी और आपने अपनी बहन को डाकू तो नहीं आप नहीं जानते आप मम्मी मम्मी तो आप अपना जुड़ी अपनी चालू

যে জেতার পরেই একটা বাচ্চা মেয়েকে মেরে ফেললো অনেক বিরোধীদের বাড়িতেও বোম চার্জ হয়েছে যেটা দেখো এরা এই যে এখানে বাচ্চা বাচ্চা ছেলেগুলোকে দাঁড় করানোর জন্য এত আছে এদের কাছে খবর নেই নেই এদের কাছে খবর তাহলে এরা পুরো পুরোটা একদম অপদার্থ শুধুমাত্র সরকারের মাথায় গুন্ডাদের মাথায় ছাতা ধরার জন্য আছে আর পশ্চিমবঙ্গের মানুষ তাদের ট্যাক্সের টাকা দিয়ে বেতন করাবে তার জন্য আছে এরা উল্লাস নাকি আপনার মনে হয় বোমা মারা হয়েছে তৃণমূল গোটা পশ্চিমবঙ্গে যে গুন্ডাগিরি করে এবং পুলিশ এবং রাজ্যের সরকার তাদের মাথায় ছাতা ধরে আছে পুলিশ কোথায় গেল অনেকে বলছে এক ঘন্টা আসেনি এক ঘন্টা নাকি এই তো পুলিশ এই তো পুলিশ হাতে কি হলো আপনার হাত পুলিশ এই তো পুলিশ এই তো পুলিশ এই তো পুলিশ